সকাল সকাল বেরিয়ে পড়েছি কলকাতার খুব কাছেই এক নতুন পিকনিক স্পটের উদ্দেশ্যে। কলকাতা থেকে মাত্র এক ঘন্টার দূরত্বেই এই স্পটে পৌঁছে যাওয়া যায়। কলকাতা থাকতে প্রথমে ট্রেনে বা বাসে করে এসে বাটানগরে পৌঁছাতে হবে। যদি ট্রেনে আসেন তাহলে নুঙ্গি স্টেশন থাকতে মল্লিকবাজার অবধি অটোয় আসতে হবে, আর যদি বাসে আসেন তাহলে বাটা মোড় থাকতে মল্লিকবাজার স্টপেজে আসতে হবে। সামনে যে মোড়টা দেখা যাচ্ছে এটাই হচ্ছে মল্লিকবাজার মোড়। এখান থেকে ডান দিকে সোজা চলে আসতে হবে হায়েতপুর গঙ্গার পাড়। তারপর বাটা ফ্যাক্টরির দিকে পাঁচিলের গা ঘেঁষে পাড় ধরে চলে যেতে হবে একদম নদীর পাড়ে, যেরকমভাবে আমার ভিডিওতে রাস্তাটা দেখা যাচ্ছে। ওই যে ওই পাঁচিলের ধার ধরে এই রাস্তা দিয়ে আমি এলাম, এসে সোজা এই হচ্ছে picnic spot. হায়েতপুরে যুবমৈত্রী ক্লাবে এসে সচিন পালের সঙ্গে যোগাযোগ করলে বা ফোন করলে এই স্পটটি বুক করতে পারবেন। স্ক্রিনে ও ডেসক্রিপশন বক্সে সচিন পালের ফোন নাম্বার আমি দিয়ে দিলাম। স্পটটি একদম নদীর ধারে এবং ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। এরকম চেয়ার, টেবিল, ছাতা ও বক্স আর প্যান্ডেল স্পট বুকিংয়ের সঙ্গে পেয়ে যাবেন। টয়লেটেরও ব্যবস্থা আছে, আর এই পেছন দিকটায় রান্নার ব্যবস্থা করে দেওয়া আছে। এই যে আমাদের রান্না চলছে। নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে আপনার সারাদিনটা কেটে যাবে তা আপনি বুঝতেই পারবেন না। আমরা বন্ধুরা মিলে সারা দিনটা এখানে কাটিয়েছিলাম, তার কিছু মুহূর্ত আপনাদের কাছে শেয়ার করলাম।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তর লাগে উতলা রে। শালপিয়ালির বংশী কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তর লাগে উতলা রে। শালপিয়ালির বংশী কাউরি জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক ছলক।
দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের ফিরতি মা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরি হু হু পরানটায়। চল চল ময়না চল চল চলে রে, পিছন পানি চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলার। চল পিয়ারের বন্তিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই কুকুর করুম এই বাসনা প্রাণে ময়। চল চল মন চায় তোরে রাখুম ধরে কাপড় দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনন্দ কুমটায়। মন চায় তোরে রাখুম ধরে কাপড় দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনন্দ কুমটায়। সাধের ফিরতি মা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু হু পরানটায়। চল চল ময়না চল চল চলে রে, পিছন পানি চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলার। চল পিয়ারের বন্তিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই কুকুর করুম এই বাসনা প্রাণে ময়। চল চল
শেষে খাওয়া দাওয়া করে পড়ন্ত বিকেলে আমরা বাড়ি ফিরে এলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।